কিছু বলবেন?
না।
আজকেও কিছু বলবেন না? কতগুলা দিন, কতগুলা মাস, কতগুলা বছর পার হয়ে গেল, আপনি কি এভাবে থাকবেন? কতগুলা মাস, কতগুলা বছর পার হয়ে গেল, আপনি ফুল লয়ে দাঁড়ায় রয়েছেন, আপনি কি এভাবে ফুল লয়ে দাঁড়ায় থাকবেন? বছরের পর বছর ফুল লয়ে দাঁড়ায় থাকেন, আপনি তো বিদ্যুৎ ডিম ঘোড়ার আন্ডা, কিছুই বুঝেন না। আপনার জন্য আমার কপালটা পুড়ছে, না পারছি প্রেম করতে, না পারছি বিয়ে করতে, না পারছি আপনাকে ভালোবাসি এই কথাটা বলতে, কারণ আমি চাই যে আপনি আমাকে ভালোবাসেন। আপনি হি হি করে হাসেন কা? আপনি পারেন না আপনার বন্ধুরে বুঝাইতে? আপনার বন্ধুরা একটু বুঝাইলে তো হয়ে যায়। আমি চাই যে আপনি আমাকে ভালোবাসেন, তারপর দুইজন হাত ধরে ঘুরতে যাব।
ও বন্ধু লাল জিলাপি, ও বন্ধু লাল জিলাপি, মইরা গেছি রে তোর।
আমার কপাল।
ও বন্ধু লাল জিলাপি, ও বন্ধু লাল জিলাপি, মইরা গেছি রে।
ওরা কেন? Hello.
I love you, আমি তোমাকে অনেক ভালোবাসি।
I love you too.
Money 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 money.